আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম ঢাকা সাদেক খান কৃষি মার্কেট কেমন আছে দর্শক, সব ফ্রেশ খবর জানিয়ে দিব জানিয়ে দিব আরোদের সাথে কথা বলবো। দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা, এই যে পেঁয়াজের আমদানি কেমন আছে আজকের বাজারে?
পেঁয়াজের আমদানি আছে আছে খারাপ না,
পেঁয়াজের আমদানি ভালো আছে। চাহিদা কেমন আছে মার্কেটে?
চাহিদা আছে মোটামুটি,
আছে মোটামুটি। আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে বাড়তে দিন না কমতে দিকে?
না বাড়তির দিকে না, স্থির অবস্থা আছে।
স্থির অবস্থায় আছে আজকে। আচ্ছা আচ্ছা, এই এগুলো এগুলো কোন জায়গার পেঁয়াজ কাকা? এই যে এই যে ইন্ডিয়ার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান?
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার বেশ নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই টাকা। আর হচ্ছে পাবনা, পাবনা
পাবনার পেঁয়াজ হলো আপনার একশো টাকা।
একশো টাকা। আর এ হাইব্রিড কত করে দিচ্ছেন ফাটা?
হাইব্রিড এগুলো ফাটা পেঁয়াজ
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
ওগুলো চল্লিশ পাঁচচল্লিশ।
আর আর এটা কত করে দিলেন?
ওটা মানিকগঞ্জের ঝিটকার মাল, ওগুলো আপনার একশো টাকা।
এটাও একশো টাকা। আচ্ছা আচ্ছা, এই আলুর বাজার বাড়ছে বাড়ছে না কমছে কাকা?
আলুর বাজারও বাড়তি না, স্থিতির অবস্থা, স্থির অবস্থা আছে
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ সর্বনিম্ন দর দাম বলে দেন।
আটচল্লিশ থেকে পাঁচচল্লিশ।
আটচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। আর রসুন, রসুন এটা
রসুন এগুলো চায়না রসুন একশো পঁচানব্বই আটানব্বই
কত করে বিক্রি হচ্ছে? একশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
টাকা আপনার ঠিকানা একটু বলবেন?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি market, Mohammadpur, Dhaka. Mobile number zero one nine one four seven five double four zero nine.
আচ্ছা ঠিক আছে কাকা। তো দর্শক, আর আসলে আপনারা যারা এই যে পেঁয়াজ পাঠাতেছেন অথবা আদা রসুন পাঠাতেছেন অবশ্যই আমার যোগাযোগ করবেন। কাকা, এই যে আমরা আমাদের যে দেশি অথবা দেশি রসুন কত করে বিক্রি হচ্ছে?
দেশি রসুন দুইশো পাঁচ টাকা, ষাট টাকা।
দুইশো পাঁচ টাকা না? আর আর এই আদা, আদা আদা চায়না আদা
চায়না আদা হলে আপনার এখন কোয়ালিটি বুঝছি আর কি, চায়না আদার একটু কোয়ালিটি ভালো মন্দ আছে, দুইশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি। আর মোটাটা কত করে বিক্রি হচ্ছে বাজারে?
জি
মোটা মোটা চায়না আদা
মোটা নাই আমার কাছে।
মোটাটা না নাই না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল ঢাকা রায়ের বাজার থেকে সর্বশেষ আপডেট।